দেখলেন তো লাতিমার লন্ন দুজন আর দুলাইটা এই বাইটি পিঠে পড়ল এর জীবনে আর মনে হয় না সাইকেলে বসে এই গ্যাসটা করবে এবার এর কাণ্ডটা দেখেন কিভাবে বুকামাল এদেরকে হ্যালো গাইস কি অবস্থা তোমাদের কেমন আছে সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন গাইস আজকে আমরা এই ভিডিওতে দেখব বাঙালিদের করে এমন কিছু হাস্যকর ফানি ভিডিও যা দেখলে আপনার মন যদি খারাপ থাকে তাহলে আপনি আসবেন তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয় থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এই সময় শুরু করো এই ভাই দেখলেন তো বাচ্চাদের কাণ্ড কিভাবে দুইজন মিলে সাইকেল চালাচ্ছে কি বুদ্ধি ভাই এই বাড়িটির এটাই হচ্ছে বাস্তব ভাই অন্য জনকে মারতে গিয়ে তার গালেই পড়লো এবার এদের খান্ডটা দেখেন কি করলো এই মোটুবাইয়ের সাথে গাইস বন্ধু যখন স্বপ্নে দেখে তরমুজ কাটতেছে তখন কি করলো এই বাড়িটির পাচার দেখলেন তো কিভাবে এদেরকে বয়ে দেখালো ভাই জীবনে অনেক নারক ডান্স দেখলেন কিন্তু এইরকম ডান্স কি এর আগে দেখছেন না দেখলে কমেন্ট করবেন গাইস দেখলেন তো এরকান্ড কিভাবে এদেরকে বই দেখালো

গাইস মেয়েরা যে এত ডেঞ্জারে এই ভিডিও দেখার পর বুঝতে পারলাম এই মুখ বুল রাস্তায় পা দিয়েছে এবার এদের খেলাটা দেখেন এই বাড়িটি বুঝতেই পারলো না যে তাকে পেছন থেকে আরেকজন মারতেছে দেখলেন তো কিভাবে কি নিয়ে পালিয়ে গেলো মুলাকাত গাছ পিছন থেকে ক্রাশ খাওয়ার আগে একবার হলে চেহারাটা দেখে নিবে নাহলে এরকম বাস আপনিও খাইবেন দেখেন এরে কিভাবে লাগে দেখলেন তো নিজের দূষে নিজের মোবাইল শেষ গাছ করলো বাজারের মধ্যে বাইটিকে কাদায় ফেলে দিল আর বাইটি বুঝতেই পারলো না গাইস এমন গুড মর্নিং দিলো যে বাইটি এক দৌড়ে দিয়ে উড়ে যেতে হলো এবার এদের খান্ডটা দেখুন গাইস কি বাপটা না নিতাছে আছে একটু পরে দেখেন কি হলো লেক্স লা আরে করলো ওই বাইটির বিছির অবস্থা শেষ এবার এই বাইটির সাথে রাখি করলো দেখেন কি ভাইজ লাগিটাই না করলো এরা গাইস আমি তো প্রথমে ভাবছিলাম অন্যটা কিন্তু শেষটা কি দেখলাম গাইস দেখলেন তো ক্যামেরাম্যানের বুদ্ধিটা কিভাবে মিষ্টিটা খেয়ে দিল গাইস এখানে দেখেন তার এক্স এর বিয়ে যখন অন্যজনের সাথে ঠিক হয়ে যায় তখন তার অবস্থা মেসেঞ্জারে কি চ্যাট করছিল সব ফটোকপি নিয়ে আসছে আচ্ছা আপু বিশ্বকবি ডক্টর মারুফুল ইসলাম মাহিমের লেখা একটি বই আপনি এইভাবে লুক দিয়ে আছেন আমাদের কেমন লাগে এই বাড়িটির কথাটাও ঠিক ভাই মন করে কেউ তাকায় নাকি আপনারাই বলেন দেখলেন তো পুলিশের গাড়ির ডাক শুনতে কি অবস্থা হলে এদের আবার এদের হান্ডোটা দেখেন সেটা থেকে বাঁচতেছিল না মামা তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই আশা করি ভিডিও টি আপনাদের অনেক বেশি ভালো লাগবে তোর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আবার নতুন কোন ভিডিওতে